যখন একটা মিছিল হয়েছিল, যে মিছিলে সবাই মিলে বলেছিলেন দু হাজার এগারোর মিছিল, যে বামফ্রন্ট বিরুদ্ধে মিছিল, যেটা ওনার তার নানা রকম অন্যায়ের বিরুদ্ধে মিছিল, সেই মিছিলে কিন্তু আমিও ছিলাম।
হুম হুম হুম
কারণ সেই সেই সময় অন্যায়গুলো বড় বুকে বাজতো, কিন্তু আমি এটা জানতাম না মিছিলের শেষটা কোথায়, মিছিলটা কোথায় গিয়ে শেষ হবে আলটিমেটলি যদি জানতাম, মিছিলের শেষে পতাকা কার হাতে তুলে দেওয়া হবে যদি জানতাম, তাহলে সেই মিছিলে আমি পা মেলাতাম না।
হুম হুম
আমি বুঝতে পারিনি, দায় তো আমার, আমি কেন বুঝতে পারিনি?
হুম
আমি তো শিক্ষিত মানুষ, আমার বোঝা উচিত ছিল যে আমার চারপাশে তখন যারা হাঁটছেন তারা সবাই আবেগের বশবর্তী হয়ে হাঁটছেন না। সরকার তার অধীনে যেসব মানুষগুলো আছে তাদেরকে এমনিই দেবে যা দেওয়া, সেটা তো নিয়ম, যা নিয়ম সেই অনুযায়ী আমি পাবো। আমার তো আলাদা করে হাত মেলানোর নেই, বাড়তি কিছু পাওয়ার নেই আমার, তখনও ছিল না এখনো নেই।
করবেন। হুম।
সাধারণ মানুষ হয়ে আমার টিমটার সঙ্গে থাকবো, আমার সাধারণ মানুষগুলোর, আরো সাধারণ মানুষগুলোর সঙ্গে থাকবো। আমি স্পেশাল কেউ নই যে কারোর পাশে গিয়ে দাঁড়াবো, আমিও একজন সাধারণ মানুষ।
দিদি, আপনার মিছিলগুলোর কথা মনে পড়ে? সিঙ্গুর, নন্দীগ্রাম, রিজওয়ানের মোমবাতি মিছিল, একাধিক মিছিলে তারকার ভিড়, ওই মিছিলগুলোর কথা আপনার মনে পড়ে? কোনো সময় ভাবেন?
শিবম, যখন একটা মিছিল হয়েছিল, যে মিছিলে সবাই মিলে বলেছিলেন দু হাজার এগারোর মিছিল, যে বামফ্রন্ট বিরুদ্ধে মিছিল, যেটা ওনার তার নানা রকম অন্যায়ের বিরুদ্ধে মিছিল, সেই মিছিলে কিন্তু আমিও ছিলাম।
হুম হুম হুম
কারণ সেই সেই সময় অন্যায়গুলো বড় বুকে বাজতো, কিন্তু আমি এটা জানতাম না মিছিলের শেষটা কোথায়, মিছিলটা কোথায় গিয়ে শেষ হবে আলটিমেটলি যদি জানতাম, মিছিলের শেষে পতাকা কার হাতে তুলে দেওয়া হবে যদি জানতাম, তাহলে সেই মিছিলে আমি পা মেলাতাম না।
হুম হুম
এখন একটা মিছিলের বক্তব্য, হুম
আপনি রিগ্রেট ফিল করেন? রিগ্রেট ফিল করেন ওই মিছিলে হেঁটেছিলেন বলে?
রিগ্রেট ফিল করি এটা ভেবে যে আমার আরো ভাবা, ভেবে চিন্তে আরো জেনে বুঝে আবেগটাকে একটু সরিয়ে যুক্তিসম্মত ভাবে ভেবে আমার ওই মিছিলে যাওয়া উচিত ছিল।
হুম
আমার মিছিলে যারা আমার সঙ্গে ছিলেন তাদের মানসিকতা বোঝার চেষ্টা করা উচিত ছিল। সবাই যে আবেগের বশে কাজ করছেন না, কেউ কেউ যে ছক করছেন, অঙ্ক করছেন, সেগুলো বোঝা উচিত ছিল।
হুম
আমি নিজে সেটা করি না বলে অন্য করবে না এমন তো নয়।
হুম
এই এই ঘটনাগুলো আমাকে আরো শিক্ষা দিয়েছে, আমি শিক্ষিত হয়েছি। ঠিক আছে,
আজকের দিনে দাঁড়িয়ে মনে হয় ওটা একটা বড় একটা ষড়যন্ত্র ছিল যেটা আপনারা বোঝেননি, অনেকেই পরবর্তীকালে বলেছে এটা।
যেটা আমি যেটা বলার সেটা বলে দিলাম শিবম, যে আমি বুঝতে পারিনি, আমি সে দায় আর কারোর ঘাড়ে দেবো না। আমি বুঝতে পারিনি, দায় তো আমার, আমি কেন বুঝতে পারিনি?
হুম
আমি তো শিক্ষিত মানুষ, আমার বোঝা উচিত ছিল যে আমার চারপাশে তখন যারা হাঁটছেন তারা সবাই আবেগের বশবর্তী হয়ে হাঁটছেন না, আমার বোঝা উচিত ছিল। আমি তো বুঝতে পারিনি। আমি যে কারণে আমার যে আবেগ, যে আবেগ থেকে আজকে রাজনৈতিক পট পরিবর্তন হওয়া সত্ত্বেও আমি বর্তমান সরকারের সঙ্গে হাতে হাত মেলাইনি, কারণ আমার বর্তমান সরকার থেকে পাওয়ার কিছু নেই।
হুম হুম
আমি জানি সরকার যা দেওয়ার আমায় এমনি দেবে, সরকার তার অধীনে যেসব মানুষগুলো আছে তাদেরকে এমনিই দেবে, যা দেওয়া, সেটা তো নিয়ম, যা নিয়ম সেই অনুযায়ী আমি পাবো। আমার তো আলাদা করে হাত মেলানোর নেই, বাড়তি কিছু পাওয়ার নেই আমার, তখনও ছিল না এখনো নেই। কিন্তু ওই বাড়তি পাওয়ার অঙ্কগুলো যারা কষেছিলেন সেই মানুষগুলোকে আমি তখন চিনতে পারিনি। তফাৎটা এটাই।
এবং শেষ প্রশ্ন, সন্দেশখালীটা একটা সাম্প্রতিককালের ঘটনা, একাধিক ঘটনা নিয়ে আপনি এর আগে মুখ খুলেছেন, আমাদের এখানে করেছেন, এ শেষ কোথায়? এই ভেবেছেন কোনোদিন যে ultimately it has to be stopped, যে এখন মহিলাদের কাছে বিষয়টা চলে এলো, এর আগেও ওই রাজ্যে একাধিক ঘটনা ঘটেছে, কিন্তু এইটা হয়তো সব সীমা ছাড়িয়ে চলে গেল, শেষটা আপনি খুঁজে পান, দেখতে পান?
এর এর শেষ তো একটাই, আমি আমি তো এর শেষ বলতে এটাই বলবো যে যারা খারাপ লোক, যারা দুষ্টু লোক, যারা অন্যায় করে তাদের পতন হোক, এটাই সাধারণ মানুষ চায়। ভালো লোক এগিয়ে আসুক। হ্যাঁ, একটা পতন তো দরকার, সেটা মানুষের পতন হলে হোক, অন্যায় পতন হলে হোক। কোনো মানুষ যদি এগিয়ে এসে বলেন যে আমি অন্যায়টাকে আর সইব না, আমি অন্যায়ের প্রতিবাদ করব, খুব সাধারণ মানুষ হিসেবে আমি কিন্তু সেই মানুষটার পাশে গিয়ে দাঁড়াবো। আর যে মানুষটা বলছেন যে হাজার অন্যায়, মানে যে মানুষটা বলবেন বা বলছেন যে হাজার অন্যায় করা সত্ত্বেও আমি অন্যায়ের সঙ্গেই থাকবো, একজন সাধারণ মানুষ হিসেবে আমি কিন্তু তার উল্টো দিকেই দাঁড়াবো সব সময়।
অবশ্যই অসংখ্য ধন্যবাদ। সাধারণ মানুষের পাশে দাঁড়াবেন, প্রতিবাদ যিনি করবেন, প্রতিবাদ যিনি করবেন, হুম
সাধারণ মানুষের পাশে দাঁড়াবো না, সাধারণ মানুষ হয়ে আমার টিমটার সঙ্গে থাকবো, আমার সাধারণ মানুষগুলোর, আরো সাধারণ মানুষগুলোর সঙ্গে থাকবো। আমি স্পেশাল কেউ নই যে কারোর পাশে গিয়ে দাঁড়াবো, আমিও একজন সাধারণ মানুষ, কাজে আমি সাধারণ মানুষদের মধ্যে থাকবো। অসাধারণ হওয়ার বিভিন্ন পথে অসাধারণ হওয়ার কোনো আকর্ষণ আমার নেই।
অবশ্যই অসংখ্য ধন্যবাদ। পরিষ্কারভাবে বলেন, ইতিহাস অহংকারী কোনো নেতা বা কোনো যদি বলা হয় জনৈক প্রচারককে কোনোদিন ক্ষমা করেনি। হিটলার, মুসোলিনি, একাধিক সব নাম আছে। এই অহংকারের পতন কোনো না কোনোদিন হবে ইতিহাস।
শুধু তাই নয়, ইতিহাস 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 কোনোদিন অহংকারী মানুষকে ক্ষমা করেনি। That is the point.
hmm right, কমেন্টে জানাবেন নিঃসন্দেহে আপনাদের মতামত। ধন্যবাদ দিদি, ধন্যবাদ আপনাদেরও।